নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো সর্ষে বাটা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপি, যেটা কি খেতে অপূর্ব টেস্ট হয়। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটি মাঝারি সাইজের লাউয়ের অর্ধেকটা নিয়েছি। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা যদি চান পুরো গোটা লাউটাও ব্যবহার করতে পারেন। লাউটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার অপরদিকে আমরা মশলা একটি তৈরি করে নেব। তার জন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ কালো সর্ষে। আপনারা চাইলে এখানে 1 চামচ পরিমাণ হলুদ সর্ষে আর 1 চামচ পরিমাণ কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা আর দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এখানে আমি এগুলোকে শিলে বেটে নেব। তো এবার অপর দিকে চলে যাচ্ছি গ্যাস ওভেনে। একটি কড়াইয়ের মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ জল। জলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুনের থেকে একটু বেশি পরিমাণে নুন বা স্বাদ অনুযায়ী নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে কেটে ধুয়ে রাখা লাউয়ের টুকরোগুলো। লাউয়ের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে বেটে রাখা যে সর্ষে, জিরে এবং শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার বাটা। তো বাটাটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেবো, যে এক্সট্রা মশলাটা লেগে আছে সেটিও যাতে জলের মধ্যে চলে আসে। তো যাই হোক, আমি এখানে সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এখন নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। খুব বেশি কিন্তু এখানে হলুদ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু লাউ থেকে হলুদ হলুদ গন্ধ বেরোবে। আর লাউয়ের তরকারির মধ্যে এমনিতেই হলুদের পরিমাণটা কম লাগে, তাই এখানে এই সামান্য পরিমাণই হলুদ ব্যবহার করবেন। দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না লাউটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাচ্ছে। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন, লাউয়ে কিন্তু সিদ্ধ হওয়ার সময় একদমই কম পরিমাণে জল দেবেন বা লাউ যেভাবে নেবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু লাউ থেকে জলটা শুকোতে খুবই অসুবিধা হবে। আর এমনিতেই কচি লাউ খুব বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে। তো দেখতেই পাচ্ছেন এখানে 6 থেকে 7 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর এখানে লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখানে ভীষণ কচি পরিমাণে লাউ নিয়েছিলাম, আপনাদেরকে আমি এখানে দেখিয়েও দিচ্ছি যে লাউগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব গ্যাস থেকে। আর কড়াটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াটাকে জল দিয়ে ধুয়ে আবারও সেই একই কড়াইটা গ্যাস ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ কালো সর্ষে, একটি শুকনো লঙ্কা ছিঁড়ে দু টুকরো করে, আর দিয়ে দিলাম এর মধ্যে 8 থেকে 10 কোয়া রসুন থেতো করে নিয়ে। অবশ্যই কিন্তু এই ফোড়নটা ব্যবহার করবেন, তবেই কিন্তু খেতে বেশি টেস্ট হবে। তো গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতেই এটিকে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসছে।
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রসুনের কালারটা খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। আর কিন্তু এখানে পুড়বেন না, যদি হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যান তাহলে কিন্তু রসুনটা পুড়ে যাবে। লো ফ্লেমেই এইভাবে কালারটাকে আমাদের ভেজে চেঞ্জ করে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থাকতে সিদ্ধ করে রাখা লাউ। লাউটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই লাউয়ের রেসিপি আবার কীরম ধরনের, আবার খেতে কেমন হবে। বন্ধুরা, আমার কথাই নয়, আপনারা নিজেরাই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অপূর্ব টেস্ট হয়। আর সবশেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। কয়েক দানাই ব্যবহার করবেন, খুব বেশি ব্যবহার করবেন না, তা না হলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। আর এই কয়েক দানার জন্য কিন্তু টেস্টটাও খুব ভালো আসে। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু লাউয়ের বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেই সমস্ত রেসিপিগুলো। আশা করি আপনাদের ভালো লাগতে পারে। সামান্য পরিমাণ নুন কম মনে হচ্ছিল, তাই একটু নুন দিয়ে দিলাম। আর সবশেষে কিন্তু অবশ্যই এই জিনিসটা অ্যাড করবেন, সেটি হচ্ছে হাফ পাতিলেবু। অবশ্যই কিন্তু এটা ব্যবহার করবেন, এতে করে ভীষণ কিন্তু টেস্ট ভালো আসবে, হালকা টকটক ভাবও লাগবে এবং খেতেও অপূর্ব টেস্ট হবে। আর লেবুটা কিন্তু অবশ্যই একদম শেষে ব্যবহার করবেন, আগে ব্যবহার করবেন না। তো লেবুটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। একটা লেবুর দানা পড়ে গেছিলো, তাই সেটিকে বেশি ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এখানে লাউয়ের রেসিপিটা একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এটিকে নামিয়ে নেব এবং সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।